আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে নয় নম্বর সেক্টর ওয়েলফেয়ার সোসাইটির উদ্দেশ্যে, উত্তরার নয় নম্বর সেক্টর ওয়েলফেয়ার সোসাইটির উদ্দেশ্যে আমাদের তুরহান এন্টারপ্রাইজ থেকে চমৎকার চার চারটি বেঞ্চ, এখানে একটি রাখা আছে, এখানে একটি রাখা আছে, এই পাশে আরও দুটো বেঞ্চ আমি রেখে দিয়েছি। চার চারটি বেঞ্চ চমৎকার করে আমি রেখে দিয়েছি। শুধু বেঞ্চই না দর্শক বন্ধুরা, এইখানে চমৎকার দোলনা, যেটিতে একসাথে বড় মানুষ দুলতে পারবে তিনজন, ছোট বাচ্চা কাচ্চা হলে দুলতে পারবে কিন্তু চার থেকে পাঁচজন। এতটাই মজবুত যেটা ফিটিংয়ের আগেই আমি বসে এত জোরে দোল খাচ্ছি, কিন্তু কোনো নড়াচড়া নাই, কোনো শব্দ নাই, কিচ্ছু নাই। আচ্ছা, এগুলাও না, আরও কিছু আইটেম আছে, আমি ধাপে ধাপে দেখাবো। একটা পার্ক সাজাতে যে যে আইটেম লাগে, এখানে মানুষজন যে ব্যায়াম করে, পিঠের যে ব্যায়াম সিক্স প্যাকের জন্য, সে ব্যায়ামের একটি চমৎকার আমরা ব্যায়াম করার যেই আধুনিক মেশিন আছে সেটা বানিয়ে দিয়েছি। তারপর এইখানে কোমরের যে ব্যায়াম করে, সে কোমরের ব্যায়ামের জন্য একটি আমরা আধুনিক সিস্টেম বানিয়ে দিয়েছি। এখানে ছোট বাচ্চা সোনামণিরা যে ঢেকি বলি আমরা, স্কুলে অনেক আনন্দ আনন্দ করে আমরা খেলেছিলাম, এরকম ঢেকিও আমরা তৈরি করেছি। তো দর্শক বন্ধুরা, এই সমস্ত আইটেমগুলা উত্তরা নয় নম্বর সেক্টর ওয়েলফেয়ার সোসাইটিতে গেলে আপনারা দেখতে পারবেন যে সোনামণি বাচ্চারা কি আনন্দ উপভোগ করছে তুরহান এন্টারপ্রাইজের বানানো এই চমৎকার আইটেমগুলাতে। আচ্ছা, আমি একে একে বিস্তারিত বলবো। এই বেঞ্চগুলা সচরাচর আমরা বানাই পাঁচ ফিট, কিন্তু ওনারা যেহেতু পার্কে ব্যবহার করবে, ওনারা ব্যবহার করেছে প্রতিটি বেঞ্চ ছয় ফিট করে। ছয় ফিট ব্যবহার করার দ্বারা তাদের তিন হাজার টাকা করে বাড়তি লেগেছে। আচ্ছা, প্রথমে আমি ডিজাইনটা এই পাশ থেকে আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হলো গার্ডেন বেঞ্চের সবচেয়ে গর্জিয়াস ডিজাইনটা। খুব সুন্দর ফুল আছে, এখানে ডিজাইন, এখানে ডিজাইন, পায়াগুলাও খুব সুন্দর স্মার্ট লাগে দর্শক বন্ধুরা। এই ডিজাইনটি দিয়ে আপনাদের রেগুলার পাঁচ ফিট পড়বে বাইশ হাজার টাকা। আর কেউ যদি এরকম ছয় ফিট করে নিতে চান, যে একটু বড় হলে ভালো হয়, মানুষজন বেশি বসতে পারবে, তাহলে খরচ কিন্তু চলে আসবে তিন হাজার টাকা বেশি, তার মানে পঁচিশ হাজার টাকা। আচ্ছা, বেঞ্চ গেল, দোলনায় কিরকম খরচ পড়েছে আর দোলনার স্ট্রাকচারটা এরকম কেন, অনেকে প্রশ্ন করবেন। ভাইয়া, এক পাশে তারা দোলনা দিয়েছে, আরেক পাশে দড়ি বেঁধে দিবে। দড়ি বেঁধে দিলে দুই হাত দিয়ে এভাবে ধরে উপরের দিকে উঠিয়ে বুকের ব্যায়ামটা করবে। মূলত এটা একটা পার্ক, পার্কটাকে এমনভাবে সাজানো হয়েছে যাতে কারো শরীর চর্চা করতেও সমস্যা না হয়। আচ্ছা, এই চমৎকার সেট আপটি তাদের খরচ পড়েছে তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকার মধ্যে এই দোলনা, এই তিন ইঞ্চি মোটা মোটা পাইপ, উপরে বেয়ারিং সহকারে, এবং এই পাশে আরেকটা গ্যাপ রেখেছি আমরা, যে গ্যাপের ভিতরে মানুষ ব্যায়াম করতে পারবে। ওকে, তাহলে বেঞ্চ পঁচিশ হাজার, দোলনার সেট আপ গেল তিরিশ হাজার টাকা। নেক্সট যেটা হলো ব্যায়াম করার জন্য, সিক্স প্যাকের ব্যায়াম করার জন্য যারা বাসা বাড়িতেও নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। এটাকে বলে সিঙ্গেল সিট আপ, এটাই খরচ পড়েছে তেইশ হাজার টাকা। আর দর্শক বন্ধুরা, এটা যেটি আছে এটাকে বলা হয় এয়ার ওয়াকার। এই এয়ার ওয়াকার দিয়ে আপনারা কিন্তু আপনাদের যে অতিরিক্ত পেটের মেদ বা ভুঁড়ি আছে সেটি কমানোর কাজে ব্যবহার করতে পারবেন। হাঁটার বিকল্প হিসাবে এটি দিয়ে আপনাদের শরীরের ঘাম ঝরাতে পারবেন। এটির দুই পাশে বেয়ারিং আছে, আর নিচে পা রাখার যে জায়গাটি আছে আমরা খুব মজবুত করে করে দিয়েছি। দর্শক বন্ধুরা, এরকম চমৎকার এয়ার ওয়াকার আপনাদের খরচ পড়বে মাত্র আঠারো হাজার টাকা, যার দুই পাশে মোটা মোটা তিন ইঞ্চি পাইপ আর এখানে দুই ইঞ্চি পাইপ। আচ্ছা, এয়ার ওয়াকার গেল। আর বাচ্চাদের যে সিসো আছে বা অনেকে বাংলায় ঢেকি বলে, মাত্র পঁচিশ হাজার টাকার ভিতরে আমাদের এই সিসোগুলো আপনারা পারচেস করতে পারবেন। এটারও দুই পাশে মজবুত গাড়ির বেয়ারিং আমরা ব্যবহার করে দিয়েছি, এবং নিচে যাতে বাচ্চাদের পায়ে ব্যথা না পায় দর্শক বন্ধুরা, আমরা নিচে একটা খুঁটির মতো দিয়ে দিয়েছি যাতে সরাসরি বাচ্চাদের পায়ে আঘাত না করে। উপরে ধরারটাও একটু বড় রেখেছি আর রাউন্ড করে ভালো করে ওয়েল্ডিং করা। আর এগুলো কিন্তু তিন ইঞ্চি মোটা পাইপের উপর করা হয়েছে। আল্লাহ যদি সব ঠিক রাখে, পার্ক যতদিন থাকবে আমাদের এই seesaw, air walker, single sit up, দোলনা, গার্ডেন টেবিল, চেয়ার সেট সব কিছু অতদিন ইনশাআল্লাহ টিকবে। সুতরাং আপনারা যেরকম চমৎকার আইটেমগুলো পারচেস করতে চান, নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। তুরহান এন্টারপ্রাইজে কারখানার ভিতরে অনেক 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 ধরনের কাজ চলমান আছে দর্শক বন্ধুরা, আপনারা আসলে দেখে শুনে বুঝে গেটের অর্ডারগুলো আমাদেরকে পারচেস করতে পারবেন। তো ভিডিওটি আর বড় করছি না, সমস্ত দেশি প্রবাসী ভাইদের প্রতি আন্তরিকতা ভালোবাসা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।